শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের নিয়মিত প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকী জ্যোতি। দর্শক, আমরা যারা একটু বই পড়ে কিংবা পত্রিকা থেকে কিছু ভিন্ন তথ্যগুলো সংগ্রহ করে সকালটা শুরু করতে চাই, তাদের জন্য একুশের সকালের মাধ্যমে দিনের শুরুটা হতে পারে একটা চমৎকার সিদ্ধান্ত। তাই যারা আমাদের সাথে এই মুহূর্তে সরাসরি রয়েছেন একুশে টেলিভিশনের পর্দায়, তাদের সবাইকে আমন্ত্রণ জানাই আজকের এই আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ, ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার, জানেন কি, আমাদের টুকিটাকি। এছাড়াও আরও থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। চলুন দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর জেনে নেওয়া যাক। আজ বুধবার চার আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আঠারো জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, একুশ জিলহজ চোদ্দশো ছেচল্লিশ হিজরি, বর্ষাকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা আটচল্লিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা বারো মিনিটে। আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, আগামী চব্বিশ ঘন্টায় ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের দু একটি জায়গায় দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা আটাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। দর্শক, আমাদের আজকের আয়োজনের শুরুতেই থাকছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি।
আমাদের জীবনের ভীষণ গুরুত্বপূর্ণ একটি উপাদান উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। প্রতিটি উদ্ভিদের আলাদা কিছু গুণাগুণ রয়েছে যা মানুষের জীবন ধারণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়েই সাজানো হয়ে থাকে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। কুলেখাড়া শাক একটি জনপ্রিয় ঔষধি গুণ সম্পন্ন শাক, যা মূলত বাংলাদেশ, ভারত ও নেপালের বিভিন্ন অঞ্চলে প্রাকৃতিকভাবে জন্মে। এর বৈজ্ঞানিক নাম হাইগ্রোফিলা অরিকিউলাটা। এই শাকটি বাংলায় কুলেখাড়া, কুলেখাড়া শাক অথবা ডাঙ্গা শাক নামেও পরিচিত। এটি মূলত জলাভূমি, খালবিল ও নদীর পাড়ে জন্মে থাকে এবং বর্ষাকালে এর বৃদ্ধি বেশি হয়। কুলেখাড়া শাক খাওয়ার উপকারিতা প্রচুর। খাদ্য হিসেবে কুলেখাড়া শাক খুবই সুস্বাদু। এটি ভাজি, ভর্তা বা ডাল মিশিয়ে রান্না করে খাওয়া যায়। গ্রামীণ বাংলায় এটি অত্যন্ত পরিচিত এবং অনেক বাড়িতেই বর্ষাকালে শাকটি নিজে থেকেই জন্মে যায়। রক্তশূন্যতা দূর করতে কুলেখাড়া শাক সহায়ক, কারণ এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। নিয়মিত এই শাক খেলে হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি পায়, ফলে রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধে কার্যকর। এটি লিভার পরিষ্কার করতে সাহায্য করে এবং যকৃতের কার্যকারিতা উন্নত করে। কুলেখাড়া শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ইউরিন ইনফেকশন বা প্রস্রাবজনিত সমস্যা দূর করে। প্রস্রাবের জ্বালা পোড়া, মূত্র থেমে থেমে আসা ইত্যাদি সমস্যায় এটি ভেষজ ওষুধের মতো কাজ করে। অনেকেই কুলেখাড়া শাকের রস করে পান করেন, যা বিশেষ করে কিডনি এবং মূত্রাশয়ের জন্য উপকারী বলে ধরা হয়। অতিরিক্ত পরিমাণে কুলেখাড়া শাক খাওয়া বা অপরিচ্ছন্নভাবে রান্না করলে এর পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে, যেমন হজমের সমস্যা বা অ্যালার্জি। তাই এটি পরিমিতভাবে ও পরিষ্কারভাবে রান্না করে খাওয়া উচিত।
কুলেখাড়া শাক শুধু একটি খাদ্য নয়, বরং এটি প্রাকৃতিক ভেষজ উদ্ভিদ যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানেও এর গুণাবলী নিয়ে গবেষণা হচ্ছে, যা ভবিষ্যতে এর ব্যবহারের ক্ষেত্র আরও প্রসারিত করবে। প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। প্রতিদিনের কর্মব্যস্ত জীবনে সুস্থ থাকা সৃষ্টিকর্তার এক বিশেষ নেয়ামত, আর সেজন্য চাই মুখরোচক এবং স্বাস্থ্যসম্মত খাবার যা শরীরের জন্য খুবই প্রয়োজন। তাই তো আমাদের আজকের এই নাস্তার রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজেই চকলেট পুডিং কেক বানাতে হয়, যা ডেজার্ট হিসেবেও আমরা লাঞ্চ বা ডিনারে খেতে পারি। এবারে আপনাদের জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগছে এই চকলেট পুডিং কেক বানাতে। উপকরণগুলো হলো ডার্ক চকলেট, দুধ, চিনি, agar powder, cake mould, cocoa powder. প্রিয় দর্শক, এবারে চলুন দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টে। একুশের সকালের আজকের আয়োজনে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। তবে বিরতির পর আরো অনেক আয়োজন নিয়ে ফিরে আসছি এক্ষুনি, সাথেই থাকুন। প্রিয় দর্শক, ছোট্ট একটা বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের পর্দায় সরাসরি আয়োজন একুশের সকালে। আমাদের এবারের আয়োজনে থাকছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ প্রত্যেকেরই নানান ধরনের। এসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। কোয়ালা একটি শান্ত স্বভাবের ও নিরীহ প্রাণী, যা মূলত অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। এটি দেখতে ছোট আকৃতির ভালুকের মতো হলেও প্রকৃতপক্ষে কোয়ালা কোনো ভালুক নয়। এর বৈজ্ঞানিক নাম ফ্যাসকোলার্কটোস সিনারিয়াস। এটি মার্সুপিয়াল শ্রেণীর অন্তর্ভুক্ত একটি স্তন্যপায়ী প্রাণী। মার্সুপিয়াল প্রাণীদের বিশেষ বৈশিষ্ট্য হল এদের পেটে একটি থলি থাকে, যেখানে মা কোয়ালা তার বাচ্চাকে লালন পালন করে। কোয়ালার দেহে ঘন ও নরম লোম থাকে, যা সাধারণত ধূসর বা হালকা বাদামি রঙের হয়ে থাকে। এদের নাক বড়, চোখ ছোট এবং কান তুলতুলে ও গোলাকার। কোয়ালার পা ও নখ শক্তিশালী, যা গাছে চড়তে সাহায্য করে। এরা সাধারণত ইউক্যালিপটাস গাছে বসবাস করে এবং এই গাছের পাতা খেয়েই বেঁচে থাকে। ইউক্যালিপটাস পাতায় প্রচুর তেল ও টক্সিন থাকে, কিন্তু কোয়ালার বিশেষ হজম প্রক্রিয়া এই পাতাকে সহজে হজম করতে পারে।
কোয়ালা একটি অলস প্রাণী হিসেবেও পরিচিত। এরা দিনে প্রায় আঠারো থেকে বিশ ঘন্টা ঘুমায়। ইউক্যালিপটাস পাতা খুব কম শক্তি প্রদান করে, তাই কোয়ালা তাদের শক্তি সংরক্ষণের জন্য অধিকাংশ সময় ঘুমিয়ে কাটায়। এরা মূলত নিশাচর প্রাণী, অর্থাৎ রাতে সক্রিয় হয় এবং খাবারের খোঁজে গাছ থেকে গাছে যায়। বর্তমানে কোয়ালার সংখ্যা আশঙ্কাজনক হারে কমে যাচ্ছে। বনভূমি ধ্বংস, জলবায়ু পরিবর্তন, দাবানল, গাড়ির ধাক্কা ও রোগ বালাইয়ের কারণে তারা বিপন্ন অবস্থায় রয়েছে। দু হাজার উনিশ বিশ সালের অস্ট্রেলিয়ার ভয়াবহ দাবানলে হাজার হাজার কোয়ালা মারা যায় এবং অসংখ্য কোয়ালা তাদের আবাস হারায়। কোয়ালা এখন আন্তর্জাতিক সংরক্ষণ সংস্থাগুলোর দৃষ্টিতে অতি গুরুত্বপূর্ণ একটি প্রজাতি। কোয়ালাকে রক্ষা করার জন্য নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে। সরকার ও পরিবেশবাদী সংগঠনগুলো কোয়ালার বাসস্থান সংরক্ষণের জন্য বন সংরক্ষণ ও পুনরায় বৃক্ষরোপণের কাজ করছে। চিকিৎসা কেন্দ্র স্থাপন করে আহত কোয়ালাদের চিকিৎসা ও পুনর্বাসনও দেয়া হচ্ছে। কোয়ালা শুধু একটি সুন্দর ও আদুরে প্রাণী নয়, এটি একটি জীববৈচিত্র্যের প্রতীক। এই নিরীহ প্রাণীটিকে বাঁচিয়ে রাখা আমাদের নৈতিক দায়িত্ব, যেন ভবিষ্যতেও পৃথিবীর এক অনন্য সুন্দর জীব হিসেবে কোয়ালাকে আমরা দেখতে পাই। দর্শক, আপনারা দেখছিলেন জানেন কি সেগমেন্টটি একুশে সকালের আজকের এই আয়োজনে। আরও দেখবেন আমাদের টুকিটাকি সেগমেন্টটি এবং প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও। তবে তার আগে নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি। একুশে সকালের আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আজকের এই স্নিগ্ধ সকালে এই মুহূর্তে যারা আমাদের সাথে রয়েছেন একুশে টেলিভিশনের পর্দায়, আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন ছোটদের জন্য। আমাদের প্রায় সবার বাসায় অপ্রয়োজনীয় জিনিসপত্র তো থাকেই। আজকে আমরা শিখব এই অপ্রয়োজনীয় জিনিস দিয়ে কিভাবে প্রয়োজনীয় জিনিস তৈরি করা যায়। এখন আমরা দেখব কিভাবে কাগজ দিয়ে ঘোস্ট বানানো যায়। কাগজেরই ঘোস্ট তৈরি করতে প্রয়োজনীয় উপকরণগুলো হলো সাদা রঙের কাগজ, কালো মার্কার কলম এবং গোলাপি সাইন পেন। প্রিয় দর্শক, এবারে চলুন দেখে আসি কাগজ দিয়ে এই ঘোস্ট তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, দেখলেন তো কাগজ দিয়ে কিভাবে বেশ আদুরে ঘোস্ট বা ভূত আমরা বানিয়ে ফেললাম। আমাদের টুকিটাকি সেগমেন্টে দেখছিলাম, নিশ্চয়ই ছোট্ট দর্শকরা যারা রয়েছে তাদের ভীষণ ভালো লেগেছে আমাদের এই সেগমেন্টটি। একুশে সকাল অনুষ্ঠানের এই আয়োজনগুলো আপনাদের কেমন লাগছে? আপনাদের যে কোনো মতামত, পরামর্শ, ভালো লাগা, মন্দ লাগা সবকিছু আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ।
ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V lifestyle এই চ্যানেলটিতে। দর্শক, আমরা থাকবো আপনাদের মতামত জানার অপেক্ষায়। হাসি, প্রাণ খুলে হাসতে পারা, এটা কিন্তু সৃষ্টিকর্তার একটা নেয়ামত। তাই প্রাণ খুলে হাসুন এবং প্রাণ ভরে বাঁচুন, সেই প্রত্যাশা নিয়ে আজকে চমৎকার একটি দিন কাটুক সবার। দর্শক, প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার নতুন নতুন বিষয় নিয়ে আমরা হাজির হয়ে যাই আপনাদের কাছে ঠিক সকাল সাতটা ত্রিশ মিনিটে। আগামীকাল বৃহস্পতিবার ঠিক একই সময়ে আপনাদের প্রিয় চ্যানেল একুশে টেলিভিশনের পর্দায় আমরা আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ সকাল।